হ্যালো বন্ধুরা, কালকে যে দুপুরে আমি চিকেনের রেসিপিটা করেছিলাম তার একটা ছোট্ট ভিডিও তুলে ধরছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো, ভালো লাগবে। আমার চিকেনটা করেছিলাম 700 গ্রামে, সেই পরিমাণে সব জিনিস নিয়ে নিয়েছি। লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এই আমাদের মাংস, পেঁয়াজ কোচানা নিয়েছি আর কিছু টমেটো কোচানা। আর আগেই আমি আলু ভেজে তাকে সিদ্ধ বসিয়েছিলাম, যেটা হাফ সিদ্ধ হবে, বেশি সিদ্ধ হবে না। আর এই তেল গরম হচ্ছে, তেল গরম হলে দিয়ে দেবো গোটা লঙ্কা আর তেজপাতা। এটা তেজপাতা গরম লঙ্কা একটু গরম হলেই তাতে দেবো পেঁয়াজ কোচানা। আর পেঁয়াজ কোচানা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন হয়। আর হালকা ব্রাউন হওয়ার পর তখন দেবো আমি আবার আদা বাটা, রসুন বাটা, সেটাও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে লাস্টে দেবো টমেটো কোচা। টমেটো কোচা আগেও দিতে পারতাম, কিন্তু আগে দিইনি, কারণ টমেটো কোচা তো টক জিনিস, প্রথমে দিলে হয়তো স্বাদটার সমস্যা হতে পারে বা সিদ্ধ। আমি এভাবে করি বন্ধুরা, তোমরা হয়তো অন্যভাবে করতে পারো। যাক, আমি লাস্টে দিই। তো আমার এই আদা বাটা রসুন বাটা দিলাম, এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো ওটা নাড়াচাড়া করার পর দেখো, তুমি দেখতে থাকো বন্ধুরা, এই নাড়াচাড়া করছি আমি। ওটাও মোটামুটি যখন ভাববো যে ভাজা হয়ে গেছে, আন্দাজ মতো ওটা যে যার ইয়ে আছে, তো এই দিলাম আমি টমেটো। টমেটোটা দেওয়ার পর টমেটো যখন আর কাঁচা ভাবা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যখন ভাববো যে হ্যাঁ সে হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। এই দেখো সবগুলোকে এটা আগে থেকে জল দিয়ে গুলিয়ে রাখা উচিত ছিল, আমারও মনে ভুলে গেছিলাম। দেখো বন্ধুরা, এক হাতে ক্যামেরা নিয়েছি, এক হাতে ভিডিও মানে নাড়াচাড়া করছি, এই জন্য ক্যামেরাটা সবসময় সব জায়গাতে নিয়ে যেতে পারছি না, বন্ধুরা ক্ষমা করো। আর আমার এটা রান্না আমি করিনি, হ্যাঁ শখ করে আজকে করছি, বা দু একবার আরও করেছি, সেই হিসেবে আজকে ভাবলাম আমি একটা ভিডিও বানাই। তো এর আগের সপ্তাহ থেকে, মানে আগের সপ্তাহ না, তার আগের সপ্তাহে আমি করেছিলাম, তখন আমার গিন্নি ছিল। আজকে গিন্নি বাপের বাড়ি গেছে, তাই ক্যামেরা ধরার লোক নেই, তাকে সে থাকলে হয়তো ক্যামেরাটা ধরাতাম। এই দেখো নাড়াচাড়া করে দেখতে দেখতে আমার মশলা কষা হয়ে গেছে। এবার চিকেনটা তুলে দেবো। চিকেনটা তুলে দেওয়ার পরও আমি আবার নাড়াচাড়া করবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না মাংসটা কষা হয়ে যায়। দেখতে থাকুন বন্ধুরা, মাংসটা আগে থেকেই হলুদ মাখানা, হলুদ, নুন, লঙ্কা এরকম মাখানা ছিল, তাই সেটা প্রথমে করে নিয়ে রেখেছিলাম, সেই জন্য আমাদের সুবিধা হয়েছিল। এতে কী হয়, নুনটা ভালো করে ভিতরে ঢোকে। আর যদি রান্নার সময় নুন দিতে পারো তাহলে হবে, তবে নুনটা অনেক সময় দেখা যায় ভিতরে প্রবেশ করেনি, মানে মাংসটার মধ্যে নুন টুন কম লাগছে, ওই জন্য আমরা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। নুন পরে যদি লাগে লাগবে, কিন্তু আমি এখন পর্যন্ত নুন দিইনি। তো এইভাবে মাংসটা দিয়েছি, দিয়ে কষতে আরম্ভ করেছি। আর এতে জল অ্যাড খুব একটা করবো না, যদি প্রয়োজন হয় ওই মাংসতে অল্প পরিমাণ প্রথমে জল দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। আর এই জল তো আমার আছেই, হলুদ মাখানো জল। আর আরেকটা জিনিস দেখেছি, যদি আমি এই সময় জল অ্যাড করি, আমি গরম জল অ্যাড করবো। আজকে ঠিক করেছি যে গরম জল অ্যাড করবো, এতে ঠান্ডা জল বন্ধুরা দিও না। গরম একটা জিনিস হচ্ছে, তাতে যদি ঠান্ডা জল দিয়ে ঝোলটা মানে ঝোল বা যে ক্যারিটা থাকবে তাতে যদি রাখি, সেটাতে না করাই ভালো, আমার এটা মতামত, তোমরা হয়তো অন্য করতে পারো। তো ঠান্ডা জল না দিয়ে আমি কিছুটা জল তো আগে থেকে ছিল, আর কিছুটা জল আমি গরম করতে বসিয়েছি। এই দেখো আমি জল যে হলুদ মিশানো জল, মানে আলুর যে এক্সট্রা জলটা ছিল দিয়ে দিয়েছি জলটা। এটা দিয়ে আমি নাড়াচাড়া করছি, দেখি কতটা জল লাগে। তাহলে তো আমার কড়াতে জল গরম হচ্ছে, সেটা আমি অ্যাড করব। তারপরেও যদি আবার জল লাগে তখন হয়তো অল্প পরিমাণ, তা লাগবে না, আমি আন্দাজ মতোই জলটা করেছি। আমি যেই পরিমাণ মানে যে গ্রেভিটা রাখবো সেই আন্দাজ মতোই জলটা আমি রেখেছি। যাক, এইভাবে আমি নাড়াচাড়া করছি। দেখো জলটা কম পড়ছিলো মনে হচ্ছিলো, আমি এই জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে দেখবো জল কতটা লাগে। তাই এই অবস্থায় দেওয়ার পর এইভাবে বন্ধুরা বেশ কিছুক্ষণ আর নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আর সিদ্ধ হয়। নাড়াচাড়া না করলে তলায় তো জলটা কম তো দেওয়া আছে, সেই তলায় বসে যেতে পারে, মানে মশলাটা তলায় যদি বসে যায় সেখানে ছোঁয়া ভাব চলে আসতে পারে। তাই আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো। পুরোপুরি কমপ্লিট যখন বুঝতে পারবো যে আর নাড়াচাড়া করতে হবে না, তখন আমি এটাকে হালকা মানে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেবো। হয়তো জল একটু অ্যাড করবো বা দেখে নেবো এখন হচ্ছে তো লাস্টে বোঝা যাবে।
এতক্ষণ গ্যাসটা কমানোই ছিল, এবার একটু বাড়িয়ে দিলাম। জল অ্যাড প্রায় হয়ে গেছে, এবার একটু ফুটতে দিতে হবে, ওই জন্য আমি এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই রেসিপিটা যতই আমার বলি কিন্তু আমার বলবো না, কারণ এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা, কিছুটা বউয়ের কাছ থেকে, কিছুটা আমার বোনের কাছ থেকে শেখা। বোনও একটু ভালো রান্না করে। আর তারপরে বন্ধুরা তোমরা তো আছোই, তোমাদের ভিডিও অনেকেরই ভিডিও যে ছাড়ে রান্নার ভিডিও, তাদের কাছ থেকে আমরা মোটামুটি শিখেছি। তাই বন্ধুরা এটাকে আমার রেসিপি বলবো না, আমি জাস্ট একটা চেষ্টা করি যে সমস্ত মিলে। তো বন্ধুরা এই ধৃষ্টতার জন্য আমাকে ক্ষমা করবেন। আর তারপরে আমি সবচেয়ে শেষে হলো টেস্ট কেমন এলো এবং সবচেয়ে বড় লবণটা কীরকম দাঁড়ালো। আমি একটু তুলে নিয়েছি, তুলে আমি টেস্ট করলাম, লবণটা প্রায় ঠিকই আছে, কারণ আমি আলুতেও নুন দেওয়া ছিল ভাজার সময়। আর তোমার হচ্ছে দেখো কেমন অবস্থা হয়েছে, ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে, কারণ রান্নি তো খুব প্রচুর পরিশ্রম করে ফেলেছে রান্নি। দেখো বন্ধুরা, বলতে বলতে রয়ে গেলাম, মাংসতেও আমরা হলুদ, লঙ্কা আর নুন অ্যাড করেছিলাম, ওই জন্য এখন নুনটা দেখছি দিতে হলো না। হয়তো অনেক সময় কম পড়ে যায় তখন দিতে হয় আমার এই বেলায়। তো বন্ধুরা এখন এই পর্যন্তই। আমার রান্নার পদ্ধতিটা কেমন লাগছে একটু বলো, হয়তো একটু অনুপ্রেরণা পাবো, তবে বারবার চেষ্টা করবো তা নয়। তো ভালো থেকো, সুস্থ থেকো।